আসসালামু আলাইকুম ইব্রান, সবাইকে আখি কুকিংয়ে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস তৈরি করতে পারেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণে চাল নিয়ে নিয়েছি। চালগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিব, কেননা চালে অনেক পরিমাণে ময়লা থাকে, তার জন্য চালগুলো আমাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর আমি একটা পাত্রে পানি দিয়ে নিচ্ছি। তো পানিটা হালকা গরম হয়ে আসলে, দেখুন পানিটা হালকা গরম হয়ে আসছে, এখন আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিব। এর মাঝে আমি আপনাদের আরও কিছু টিপসও দিয়ে দিব এখানে, যেন আপনাদের ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরা হয়। তো আমি এখানে চালগুলো ভালোভাবে এখানে সবগুলো চাউল দিয়ে দিচ্ছি। তো চাউল এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি তেল। আপনি যদি তেলটা দিয়ে দেন তাহলে হচ্ছে আপনি যখন রাইসটা রান্না করবেন তখন এটা অনেক পরিমাণে ঝরঝরা হবে এবং আপনার ফ্রাইড রাইসটা অনেক সুন্দর ঝরঝরা হবে। তো দেখুন আমার রাইসটা হচ্ছে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি হচ্ছে ঠান্ডা করে নেবো। আপনারা চাইলে আগের রাতেও এই রাইসটা তৈরি করে নিতে পারেন, কারণ রাইসটা যখন আমি রান্না করব আমার রাইসটা ঠান্ডা হতে হবে যেন ঝরঝরা থাকে। এখন আমি সব ধরনের ভেজিটেবল কেটে নিচ্ছি। এখন আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম কেটে নিয়েছি। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন ক্যাপসিকামগুলো। তারপর আমি মরিচগুলো কেটে নিচ্ছি। আমি আপনাদের এগুলো দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কীভাবে এগুলো কেটেছি। আপনারা চাইলে অন্যভাবে কাটতে পারেন, বাট এভাবে কাটলে হচ্ছে ফ্রাইড রাইসটা দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এরপর আমি রসুনটাও কেটে নিয়েছি। এখানে দেখুন আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি। আমি যেই যেই সবজি ইউজ করবো আমি কেটে নিচ্ছি। আমি আপনাদের একবার করে বলে দিচ্ছি এখানে আমি কী কী নিয়েছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে গাজর, পেঁয়াজ, আর রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। আমি আর কোনো ধরনের সবজি ইউজ করিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো বাটার। আপনি যদি রেস্টুরেন্টে স্টাইলে খেতে চান তাহলে আপনাকে এখানে বাটারটা ইউজ করতে হবে। তো আমি প্রথমে রসুনগুলো দিয়ে রসুনগুলো আমি হালকা একটু ভেজে নেব। তো ফ্রাইড রাইসের ক্ষেত্রে আপনার কি হয় যে রসুনটা আগে হালকা ভেজে নিতে হয়। তো আমার রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা পরিমাণে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। তো আমার রসুন আর পেঁয়াজটাও হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর। আপনারা চাইলে আরও অনেক ধরনের সবজি এখানে ইউজ করতে পারবেন। আমার কাছে এগুলো ছিল তাই এগুলো ইউজ করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে রেড ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম। তো এগুলো দেওয়ার পর আমি এখন হালকাভাবে এগুলোকে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি এগুলোকে ভালোভাবে এগুলো হালকাভাবে ভেজে নেব। তো আপনারা হচ্ছে এগুলো বেশি ভাজবেন না, তাহলে কি হয় কালারটা নষ্ট হয়ে যায় এবং টেস্টটাও একটু অন্যরকম লাগে। মুরগির মাংসটাই দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সয়া সস। এই মুরগির মাংসটা আমি আগে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা, রসুন আর জিরা বাটা।
এগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, কারণ গোলমরিচটা দিলে এখানে হচ্ছে খাবার টেস্টটা আরও ভালো আসে। গোলমরিচটা আপনাকে দিতেই হবে। এরপর আমি এগুলো হচ্ছে ভেজে দিব। আমি হচ্ছে সবজিটা আগে সাইড করে নিয়েছিলাম। আপনারা চাইলে আলাদা পাত্রে এগুলো নিতে পারেন, বাট যদি আপনারা একসাথেই করেন তাহলে এটা আরও বেশি ঝরঝরে হয়, খেতে ভালো লাগে, স্মেলটাও একদম ঠিকঠাক থাকে আপনার। তো এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি একটা ডিম দিয়ে নিয়েছি সাইড, আবার আমি এগুলো সাইড করে ডিমটা ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমার এগুলো একসাথে রান্না করতে হবে তাই আমি একই পাত্রে সবগুলো কাজ করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিব সবগুলো একসাথেই। তো মিক্স হয়ে গেলে এখন আমি যে রাইসটা আগে তৈরি করে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে দিচ্ছি। তো আমি এই রাইসগুলো এখন ভালোভাবে সবগুলো সবজির সাথে মিক্স করে নেব। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি ফিশ সস। তো অনেকে বলতে পারেন যে আপু ফিশ সসটা আমরা কোথায় পাবো? তো এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের গ্রসারি যে শপগুলো থাকে সেখানে পেয়ে যাবেন, ওনাদেরকে বললে ওনারা আপনাদেরকে বের করে দেবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। তো এগুলোকে এখন আমি সবগুলো ভালোভাবে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পর এখানে আমি এগুলো সবগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নেব। এই রাইসটা আপনাকে ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, এমনি আপনারা রান্না করতে পারবেন। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য।